আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
প্রায় 400 বছর আগে টাংগাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে স্থাপন করা হয় এক ঐতিহাসিক মসজিদ, যার নাম আতিয়া মসজিদ। আর এখন আমরা দাঁড়িয়ে আছি সেই মসজিদের সামনে।
বাইজিদ খান পন্নীর ছেলে জমিদার সাইদ খান পন্নী 1609 সালে এই আতিয়া মসজিদটি নির্মাণ করেন।
18 মিটার দৈর্ঘ্য এবং 12 মিটার প্রস্থের এই আতিয়া মসজিদে পাশ দিয়ে বয়ে গেছে লৌহজং নদী। 1800 সালের ভূমিকম্পে এই মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়। অতঃপর 1837 এবং 1909 সালে পুনরায় এই আতিয়া মসজিদটি সংস্কার করা হয়।
حتى وعدت أمة الإسلام في النجوم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
টাংগাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজিতে করে প্রথমে আসতে হবে পাতরাইল বটতলা। সে পাতরাইল বটতলা থেকে পায়ে হেঁটে কিংবা রিকশায় করে খুব সহজেই চলে আসতে পারবেন এই ঐতিহাসিক আতিয়া মসজিদে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।